এখন শুনেন, এরকম দেখেন অভাব নাই। একটা তো খালি হাউন আঙ্কেল দেখলেন, এরকম মুক্তিযোদ্ধা যদি ধরা হয়, ভুয়া মুক্তিযোদ্ধা আমাদের অভাব নেই। বিভিন্ন সেক্টরে আছে, বিভিন্ন মন্ত্রণালয় আছে, এদেরকে ছাঁটাই করতে হবে। তাহলে দেখবেন কি এমনিতেই চাকরি কিন্তু আমাদের অনেক পোস্ট কিন্তু খালি আছে। তা এই পোস্টগুলো যে খালি আছে, এগুলো কিন্তু আমরাই কিন্তু কি করব, আমাদের মেধা নষ্ট হয়ে যায়নি বিভিন্ন কারণে। একটা সার্কুলার আপনার লাইফে আপনি এসআই সার্কুলার কয়টা পাইছেন? আপনি হাই স্কুলের, সরকারি হাই স্কুলের চাকরি কয়টা পাইছেন আপনার জীবন দশায়? পানি তো নাই। তো অনেক চাকরি আপনি তো কিন্তু পানি নাই আপনারা সার্কুলার। এই যে দেখেন আপনাদের খালি বলছে একটা সার্কুলার দেয়, এরপর বছরের পর বছর ঘুরে, তারপর প্রিলি নেয়, প্রশ্ন ফাঁস করে, তারপর রিটেন, তারপর ভাইভা ধান্দা করে। এটা তো এই এমনি চলে যায়। কথা বলে না কেন? এটা এই এমনি চলে যায় আমাদের। যাই হোক, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের বিনীত অনুরোধ, আমাদের এই বেকার ভাই বোনদের কথা চিন্তা করে আমাদের যেন বয়স 40 না হলে অন্তত পক্ষে 35 আমাদের দিয়ে দেয়। এটা সরকারের প্রতি আমার বিনীত আবেদন। আমাদের জব মেডিসিনের পক্ষ থেকে আমরা সব সময় আপনাদের পক্ষে আছি। আমাদের পেজে সব সময় আমরা দেই, আমরা যখন লাইভ নেই তখনও কিন্তু আপনাদের কথা আমরা বলি সবসময়। আমাদের মমিনুল স্যার সবসময় বলেন, সাইদুল স্যার বলেন, আমি নাসির স্যার বলি, আপনাদের সব আন্দোলনে আমরা সবসময় সাথে আছি ইনশাল্লাহ। আমরা চাই আজকে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ নাসির স্যারকে। আমি নাসির স্যারের বক্তব্যের সাথে সুর মিলিয়ে বলতে চাই যে চাকরিতে প্রবেশের বয়সীমা 35-এর সাথে যারা আছে, 35 প্রেমীরা তাদের সাথে আছে, ঠিক না? ধন্যবাদ। এই পর্যায়ে আমি বাপ্পি স্যারকে অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আজকে যারা এই 35-এর আন্দোলনে সংযুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমরা এই 35 না করে এই মাঠ থেকে যাব না ইনশাল্লাহ। আমরা অনেকবার কিন্তু আন্দোলন করেছি, এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা যতবার নেমেছি ওরা কিন্তু সাড়া দেয়নি, কিন্তু এখন কিন্তু বাংলাদেশ স্বাধীন। আমরা এই দাবি আমাদের যৌক্তিক দাবি। আমাদের এই ভুয়া যত চাকরি পেয়েছে তাদের প্রতিবাদ করছি, তাদের সবাইকে ছাঁটাই করা হোক। এবং এই মেধায় যারা আজকে রাস্তায় নেমেছে, আমার প্রিয় ভাই বোন, যারা মেধার জন্য যুদ্ধ করছেন, যারা 35-এর জন্য যুদ্ধ করছেন, আমি মনে করি খুব দ্রুত সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত 35 দেওয়া। এই 35 না দেওয়া পর্যন্ত আমরা সবাই কি একসাথে আছি? সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন এবং টার্নিং পয়েন্ট সবসময় হাজার হাজার স্টুডেন্ট নিয়ে আপনাদের পাশে সবসময় আছে ইনশাল্লাহ।